আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বৃষ্টিময় সকালের একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আজকে প্রচুর বৃষ্টি হইতেছিল, সকালে ঘুম থেকে উঠেই দেখি। তো তারপরে সকালবেলা একটু পরোটা ভেজে নিলাম, আর সকালে টুকিটাকি কাজটা সেরেই নাস্তাটা বানাইতে আসলাম। এদিকে রুটি ভাজতেছিলাম, আর অন্যদিকে দেখি আমার ছেলেরা মিলা দুইজনে অনেক হাসাহাসি করতেছিল আর মোবাইলটা সামনে নিয়ে একটু বলতেছিল যে আমরা ভিডিও করতেছি। তো এই যে দুই ভাই খুব বেশি খুশি ছিল, আর বৃষ্টি পড়তেছিল আর দেখতেছিল। তো ভাবলাম ওদের এই সময়টা একটু ভিডিওটা করে নেই, আর এই ভিডিওটা পরে দেখব, এই জন্য আমি বলতেছিলাম তাকাও। তো চোখ দুইটা বড় বড় করে তাকাইতেছিল আর হাসতেছিল। ওদের হাসি দেখলে মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। তো এরকমই করতে থাকে একজন আরেকজনের সাথে, তো দেখতে ভালোই লাগে। কিছুক্ষণ হাসাহাসি করার পরে যেই কোলে নিল আর কান্না শুরু, সে একই কাজ করবে, ওই হাসাইতে হবে আর মোবাইল ধরবে। তো এখন কোলে নিচে দেখা প্রচুর কান্না করতেছে। তো ওদের রেখে একটু বের হইলাম বাসা থেকে। বৃষ্টি কমছে তখন বের হয়ে একটা কাজ ছিল, তো একটু বের হয়ে সেই কাজটা সারলাম। আর একটু কসমেটিক্সের দোকানে গেলাম, টুকিটাকি কেনার ছিল। আমি যেই দোকানটায় গেছিলাম ওই দোকানে আসলে বউদের সাজের জিনিসই সব থেকে বেশি থাকে, আর দোকানটার নামও ছিল বধূ সাজ। বউরা এখন কিন্তু স্বর্ণের গহনা একটু কমই পরে, ওই ধরনের অর্নামেন্টসই বেশি পরে। তো ওই দোকান থেকে বেরিয়ে খাবারের দোকানে গিয়ে কিছু খাবার কিনেছিলাম, তো সেগুলো বাসায় এনে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন খাবো আমি আর আমার বড় ছেলে। তো এখানে ছিল হটডগ, পেটিস আর ছিল ক্রিমালা রুটি, তারপরে বিস্কিট নিয়ে আসলাম। বারবার যেহেতু বের হইতে পারি না, তাই একটু বেশি করেই বিস্কিট নিয়ে আসলাম। তো মুদি দোকানের বিস্কিটগুলো আমার কাছে ভালো লাগে না। বাসায় আসতে আসতে যেহেতু লেট হয়ে গেছিলো, তো ভাবলাম খিচুড়িটা রান্না করে নিই, যেহেতু এমনিতেও বৃষ্টির দিন ছিল আর বৃষ্টির সময় খিচুড়িটা খেতেই ভালো লাগে। তো আমি এখানে ডাল চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এভাবে নিলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হয়। তো এখন আমি খিচুড়িটা রান্না করে নিতেছি। যেই দিনে আমার কাজে একটু লেট হয়ে যায় সেদিন শর্টকাটে আমি খিচুড়িটাই রান্না করি। আর এই খিচুড়িটা আমার বাসায় সবাই পছন্দ করে, আমার হাতের খিচুড়িটা। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারে সিটি তুলে নেব। আর এখানে একটা ইলিশ মাছ নামিয়ে নিলাম। তো ইলিশ মাছটা ভাজি করে নেব। আর ইলিশ মাছটাই কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়, আবার ভাজাও যায়, খুব বেশি ধোয়ার প্রয়োজন হয় না। আর মাছ ধোয়া কিন্তু অনেক বেশি একটা প্যারার কাজ, এই জন্য আমি ইলিশ মাছটাই নামিয়ে নিলাম। খিচুড়ি দিয়ে ইলিশ মাছটা খুব মজা করে খাবো।
বর্ষাকালে বা শীতের সময় কিন্তু খিচুড়িটা অনেক বেশি মানে সবার বাসায় চলে, আর বৃষ্টির সময় তো কোনো কথাই নেই। ইলিশ মাছটা কিন্তু সবারই মোটামুটি পছন্দ। তো সব খাওয়া দাওয়া শেষ করে রাতে একটা কেক পুডিং বানিয়েছিলাম, ছেলে খুব বলতেছিল এই জন্য। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।